আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নারীদের পিছিয়ে রেখে দেশ এগিয়ে নেওয়া সম্ভব নয় বললেন তারেক রহমান। নারীদের পিছিয়ে রেখে বাংলাদেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান খুলনা নগরীর খালিশপুরের প্রভাতী স্কুল মাঠে খুলনা মহানগর ও জেলা বিএনপির আয়োজনে এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেছেন। এরপর জানাবো, গণজোয়ারে আতঙ্কিত মাফিয়া বিএনপি গোষ্ঠী আমার বিলবোর্ড ছিঁড়ে ফেলেছে বললেন নাহিদ ইসলাম। ঢাকা ১১ আসনে গণসমর্থনে আতঙ্কিত হয়ে মাফিয়া গোষ্ঠী পরিকল্পিতভাবে আমার ব্যানার ও বিলবোর্ড ছিঁড়ে ফেলেছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি জানিয়েছেন যে তার বিলবোর্ড ছিঁড়ে ফেলেছে বিএনপির মাফিয়া চক্ররা। তারা এতটাই আতঙ্কিত হয়েছে যে তারা আমাদের বিলবোর্ড ছিঁড়ে আমাদের সঙ্গে আবারও ষড়যন্ত্র করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন তিনি। এদিকে ইতিপূর্ব কেউ পারেনি, ভবিষ্যতে কেউ জাতীয় পার্টির কবর রচনা করতে পারবে না বললেন জিএম কাদের। যে যাই বলুক, ইতিপূর্বেও পারেনি, ভবিষ্যতে কেউ জাতীয় পার্টির কবর রচনা করতে পারবে না বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন, অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু জাতীয় পার্টিকে বাদ দিয়ে কেউ কোনোদিনও কিছু করতে পারবে না। আজ রংপুরে জাহাজ কোম্পানি মোড় এলাকায় গণসংযোগকালে তিনি এমন কথা বলেছেন। এ সময় জিএম কাদের বলেন, জাতীয় পার্টিকে রংপুরের মানুষ যেভাবে আগলে রেখেছে, আগামীতে তারা একইভাবে আগলে রাখবে। জানাবো, জামাতে যোগদানের প্রেক্ষাপট তুলে ধরলেন আখতারুজ্জামান। কিশোরগঞ্জ ২ কটিয়াদি পাকুন্দিয়া আসনে সাবেক বিএনপির সংসদ সদস্য জামাত ইসলামে যোগদান করেছেন। জামাত ইসলাম একটি আদর্শিক রাজনৈতিক দল বলেই তিনি জামাত ইসলামের সঙ্গে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও সাম্যের বাংলাদেশ, সুতরাং একটি ভালো রাজনৈতিক দলে যোগ দেওয়া সবারই উচিত। সেই জায়গা থেকে তিনি বিএনপিকে ত্যাগ করে জামাত ইসলামে যোগদান করেছেন। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনে বাসে রাশিয়ার ড্রোন হামলা, নিহত অন্তত ১২ জন শ্রমিক। ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রাশিয়ার পক্ষ থেকে এই ড্রোন হামলায় ১২ জন খনিজ শ্রমিক মারা গেছে। বর্তমানে এখন পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। গণভোটে আপনি হ্যাঁ ভোট দেবেন নাকি না ভোট দেবেন, কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নারীদের পিছিয়ে রেখে দেশ এগিয়ে নেওয়া সম্ভব নয় বললেন তারেক রহমান। বাংলাদেশে যারা নারী রয়েছেন তাদেরকে পিছিয়ে রেখে তারপর দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে নারী বান্ধব একটি সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমরা বাংলাদেশে একটি নারী বান্ধব সরকার গঠন করতে চাই। আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ, সুন্দর স্বপ্নের বাংলাদেশ। এই স্বপ্নের বাংলাদেশকে গড়ে তুলতে হলে আমাদের সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার কথা বলেছেন, সেটার সঙ্গে সুর মিলে তারেক রহমান বলেছেন, ভাইরা আমার, আপনাদেরকে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার কথা তারেক রহমান বললেও তার নেতাকর্মীরা অবশ্য গণভোটে না ভোট দেওয়ার পক্ষেই প্রচারণা চালাচ্ছে। একটি রাজনৈতিক দলের মধ্যে দুই ধরনের প্রচারণায় বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে সাধারণ মানুষ। তারা বলছে, আমরা একটি সুন্দরভাবে গড়ে তোলার জন্য রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠিত করছি, কিন্তু অনেকে এখন নানাভাবে এ বিষয়টাকে অন্যভাবে দেখার চেষ্টা করছে। সেখানে বিএনপির হাইকমান্ড থেকে যদিও বলা হচ্ছে যে এবার জাতীয় সংসদ নির্বাচনে তারা মূলত এই গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে, কিন্তু বিএনপির তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা সবাই না ভোটের পক্ষে। তার মানে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপির নেতারা ১০ বছরের বেশি সময় ধরে তারা ক্ষমতায় থাকার চেষ্টা করবে। এই ক্ষমতায় থাকার মধ্য দিয়ে তারা মূলত দেশের মধ্যে এক ধরনের ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, এমনটাই বলা হচ্ছে। গণজোয়ারে আতঙ্কিত মাফিয়া গোষ্ঠী বিলবোর্ড ছিঁড়েছে বললেন নাহিদ ইসলাম। ঢাকা ১১ আসনে গণসমর্থনে আতঙ্কিত হয়ে মাফিয়া গোষ্ঠী পরিকল্পিতভাবে আমার ব্যানার ছিঁড়েছে বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। তিনি মনে করেন, এই মাফিয়া গোষ্ঠী মূলত তারা দেখতে পেয়েছে বাংলাদেশ জামাত ইসলাম সমর্থিত জোটের জনপ্রিয়তা অনেক বেশি হয়ে গিয়েছে এবং এই জোটের জনপ্রিয়তা বেশি হওয়ার কারণে তারা এখন আমাদের এই বিষয়গুলোকে কোনোভাবেই সহ্য করতে পারছে না। সেজন্য আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আমাদের বিলবোর্ডগুলিকে ছিঁড়ে ফেলছে বিএনপির চাঁদাবাজ বাহিনী। তারা যতই অত্যাচার করুক না কেন, এদেশের জনগণ এখন জেগে উঠেছে, তারা বিএনপিকে বয়কট করতে শুরু করেছে। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের এখন অনেক বেশি সাহস আছে, তারা কোনো রাজনৈতিক দলকে ভয় পায় না, তারা চায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ গড়ে তোলার জন্য। সেজন্য বাংলাদেশের সাধারণ মানুষ এখন আর এই মাফিয়াবাজদেরকে ভোট দেবে না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি মনে করেন, মাফিয়াতন্ত্র থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। মাফিয়াবাজদেরকে এদেশের জনগণ কখনোই আর ভোট দিয়ে জয়যুক্ত করবে না। এই মাফিয়ারা দেশটাকে ধ্বংস করে দেবে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তাই এখন থেকে মাফিয়াদেরকে আর এদেশের জনগণ ভোট দেবে না বলে তারাই আমাদের জনপ্রিয়তায় এখন অনেক বেশি ঈর্ষান্বিত হচ্ছে। ইতিপূর্বেও পারেনি, ভবিষ্যতে কেউ জাতীয় পার্টির কবর রচনা করতে পারবে না বললেন জিএম কাদের। যে যাই বলুক, ইতিপূর্বেও পারেনি, ভবিষ্যতেও কেউ জাতীয় পার্টিকে ধ্বংস করতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ১২ তারিখে জাতীয় পার্টির কবর রচিত হবে। এরপরই জাতীয় পার্টির মহাসচিব চেয়ারম্যান জিএম কাদের এসব কথা বলেছেন। তিনি বলেন, কত হাসনাত আবদুল্লাহ এলো গেল, তারপরও কখনো জাতীয় পার্টিকে কেউ ধ্বংস করতে পারেনি, আগামীতেও পারবে না। আগামীর বাংলাদেশ আমরাই গড়ে তুলব বলে জানিয়েছেন জিএম কাদের। তিনি মনে করেন, আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হলে গণভোটে সবাইকে না ভোট দিতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে এই গণভোটের ব্যাপারটি নিয়ে আরও সজাগ থাকতে হবে। তিনি বলেন, গণভোট দেওয়ার মধ্য দিয়ে মূলত অন্তর্বর্তীকালীন সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়। আজ রংপুরে জাহাজ কোম্পানি মোড় এলাকায় জনসংযোগ করতে গিয়ে এমন উদ্ভট কথা বলেছেন জিএম কাদের। তিনি মনে করেন, যদি এই গণভোট এভাবে চলতে থাকে তাহলে আগামীতে নাকি বিষয়গুলোকে খুবই খারাপের দিকে যাচ্ছে এবং এই বিষয়টি আমরা মনে করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন একতরফা হতে চলেছে। জামাতে যোগদানের প্রেক্ষাপট তুলে ধরলেন আখতারুজ্জামান। কিশোরগঞ্জ ২ কটিয়াদি পাকুন্দিয়া আসনে সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন বলেছেন, দেশের মানুষ আর চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজদের দেখতে চায় না। দীর্ঘ ৪০ বছরের রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করে জামাত ইসলামে যোগদানের প্রেক্ষাপট তুলে ধরে তিনি বলেছেন, আমি সত্য, ন্যায়, ইনসাফের পক্ষে থাকতে চাই। সারা দেশে এখন যে পরিবর্তনের হাওয়া বইছে এর সঙ্গে আমরা এক হয়েছি। রোববার ১ ফেব্রুয়ারি বিকেলে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় গণমিছিল পূর্ব সমাবেশে বক্তব্য দিতে গিয়ে তিনি এমন কথা বলেছেন। সদ্য জামাতে যোগ দেয়া বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন। বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন বলেছেন, পাকুন্দিয়ার মানুষ সারা দেশের মানুষকে দেখিয়ে দিবে বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, ধান্দাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, টেন্ডারবাজ ও বালু খেকোদের দেখতে চায় না। এ কারণেই আমি আমার ৪০ বছরের দল ছেড়ে আপনাদের জামাতের কাছে এসেছি। এই বিএনপিতে এমন অবস্থা দেখেছি আমাকে সুদ্ধা খাইয়ে ফেলতে চায়, ওই খাউনের গোষ্ঠী আমাকে ধরে ধরেও খেয়ে ফেলতে চায়। আগামীর বাংলাদেশ হবে ন্যায়ভিত্তিক, ইনসাফভিত্তিক বাংলাদেশ। কর্নেল অলি যেমন বিএনপিকে বয়কট করেছে, আপনারাও বিএনপিকে বয়কট করুন, এমন কথাই বলেছেন কর্নেল অলি। সুতরাং আপনারা এখনই সময় এসেছে আগামী ১২ তারিখে বিএনপিকে বয়কট করে বাংলাদেশকে একটি নতুন সম্ভাবনাময় রাষ্ট্রে পরিণত করুন।